পাঠ সাতাত্তর। কত অজানারে জানাইলে তুমি Rabindranath Tagore। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করলে ভাই। পুরনো আবাস ছেড়ে যাই যাবে, মনে ভেবে মরি কি জানি কি হবে। নিতনির মাঝে তুমি পুরাতন, সে কথা যে ভুলে যায়। দূরকে করিলে নিকট, বন্ধু করিলে ভাই। জীবনে মরণের নিখিল ভুবনে যখনই যেখানে লবে, চিরজনমের পরিচিত ওহে তুমি চিনাবে। সবে তোমারে চিনিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা, নাহি কোনো ডর। সবারে মিলাইয়ে তুমি জাগিতেছ, শেখা যেন সদা পাই। দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করলে ভাই।